আমি সবসময় আমার প্যারেন্টিং এর উপর কোশ্চেন তুলো সবসময়। Hey everyone, good morning. এখন সকাল থেকে এইভাবে ব্লগ করছি। তো এইভাবে ব্লগ শুরু করছি কারণ হচ্ছে গিয়ে আবার বাবানকে স্কুল দিতে যাচ্ছি ওর জন্য। আবার শুরু হয়ে গেছে বাবানের স্কুল, আর মুড অফ হয়ে গেছে। হ্যাঁ, আওয়াজ বেরোচ্ছে না মুখ থেকে বেচারা। স্কুলের সামনেই চলে এসেছি প্রায়। রে এখন খুব ডিফিকাল্ট ব্যাপার এখান থেকে যাওয়া।
লরিগুলো রোজ সকালে শুধু
এই দেখো,
বাবা, পেছনে এক পাল।
এত সরু সরু রাস্তায় যদি এরকম বড় বড় লরি ঢোকে। এবার একটা জায়গা দেখাচ্ছি, যে এই জায়গাটা আগে মাঠ ছিল, ক্ষেত মতো ছিল, এখন এটা পুকুর হয়ে গেছে। এই এটা এখন আগে একটা ক্ষেত মতো ছিল, এখন পুকুর হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে। বাড়িতে চলে এসেছি। আর মা কি কি রান্না করছে দেখাই দাঁড়ো। এই যে আমরা ডাল, এখানে হচ্ছে নতুন আলুর দম, আর এটা হচ্ছে আলু মাখা, ডিম সেদ্ধ। একদম সিম্পল আজকে রান্না। গরম, এই দেখো মেঘটা কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না? ওআরএস, আবার পেট খারাপ তোমার কি গো, একটার পর একটা বিরক্তিকর ভুলই হচ্ছে তোমার। ও কিন্তু বাইরের খাবার খায়ও না, আমি খাই, তারপরে এরকম।
আমাকে কেউ অভিশাপ দিচ্ছে মনে হয়।
সে তো দিতেই পারে তোমার কাছে।
তুমিই দিচ্ছ।
বেচারার শরীরটা খারাপ, তোমার ভুল হচ্ছে কোথাও।
হুম।
বেরিয়ে গেছি এখন বাবানকে আনার জন্য, এতক্ষণ ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। এক মিনিট। এই যে, আর আজকে এত সুন্দর আকাশটা লাগছে, আমি খালি আকাশটা দেখছি, দেখো পুরো পুজো পুজো লাগছে আকাশটা। আর এত গরম, এত রোদ, মানে আমাদের কোনোটাই বেশি ভালো লাগে না, না বেশি রোদ না বেশি বৃষ্টি, আমরা কোনোটাতেই স্যাটিসফাই হই না। সব নিয়েছি, হ্যাঁ চলো, দাঁড়ো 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 দাঁড়ো। আর খুব অসভ্য তুমি, খুবই অসভ্যতা, আমি উঠবো না, খুবই অসভ্য তুমি একটা। কেন আমাকে হ্যারাস করে তুমি কি এ মা, গাড়িতে পড়েনি ভাই, আমার ব্যাগেই পড়েছে। এবার আমার ব্যাগটা চেঞ্জ না করলে হবে না।
তোমার ব্যাগ তুমি নষ্ট করে ফেলো যতই চেঞ্জ করো।
হ্যাঁ, এইভাবে রাফ ইউজ করলে তো নষ্ট হবেই।
রাফ ইউজ করবে কেন তুমি ব্যাগের মধ্যে সব ঢোকাবে?
এই দেখো আজকে আমি খালি আকাশটাই দেখছি, দেখো কি সুন্দর লাগছে না?
তো মেঘলা হয়ে আছে তো।
হ্যাঁ তাও সুন্দর লাগছে। আরে ভুলে গেছি স্কুলের একটা ইয়ে নিতে, ওই কার্ডটা নিতে ভুলে গেছি। আবার ছুটছি এখন, আবার ছুটছি, ওইটা ছাড়া ছাড়তে চায় না, আমি ওটা নিতে ভুলে গেছি। এই চুবাই চুবাই পেয়ে গেছি, সামনেই ছিল।
না না, মা রেখেছে মানে গুছিয়ে, আমি রাখিনি। আসছি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে। Bye bye. নে এনে দাঁড় করে রেখেছে, সবে খেয়ে দিয়ে উঠে যাচ্ছি না, কষ্ট হচ্ছে দৌড়াতে।
বুঝলে?
হ্যাঁ সত্যি কথা, মানসিকতা বলে কিছু নেই। আবার দোকানে দাঁড় করালো।
যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এক মিনিট এক মিনিট এক মিনিট, 2 মিনিট লেট হয়েছে আমার, এখন হলো 3 মিনিট। একটা পাঁচে গেছি আমি বাড়িতে, একটা সাথে এসে বসেছি গাড়িতে, 3 মিনিট লেট হলো। কার জন্য হলো
তোমার জন্যই হয়েছে।
জানি, সব কিছু খারাপ যা হয় আমার জন্য হয়।
বাস, হ্যাঁ, এরকম বাসে দিয়ে দিলে হয় বাবানকে।
গোয়েঙ্কা না? হ্যাঁ আমি বলছিলাম এরকম বাসে, কিন্তু একটু বড় না হলে আমার ভয় লাগে ওর জন্য। কাজ পড়ে যায় এত, আর টোটোও পাওয়া যায় না, আর আমার সাথে কেউ ভরসা করে ছাড়ে না ওকে গাড়িতে। ও ছাড়ে, ও ছাড়ে, ও ছাড়ে, বাড়ির লোক কেউ ছাড়ে না।
আর তুমিও নিয়ে যাও না,
তো মানে এত সমস্যা হয়ে যায়, ভাবি যে বাবানকে আবার বাসে দিয়ে দিই, স্কুল বাসে দিয়ে দিই, কিন্তু তারপরও মানে মন থেকে ঠিক কিরকম একটা লাগে। তোমারও লাগে না? আমারই একা লাগে।
তুমি নিয়ে গেলে তো অসুবিধা হয় না, তুমি তো সাহস করে নিয়ে যাও না, ভয় পাও।
আমার বাবানের ব্যাপারে না আমি মানে খুব ইয়ে, মানে ও আমার হচ্ছে ভীষণ একটা সেন্সিটিভ জায়গা। আমার জন্য যদি ওর একটু কিছু হয়, মানে একটু যদি ছুলেও যায়, আমি সেটাকে কোনোদিন মেনে নিতে পারবো না। আমি জানি কিছু হবে না, আমি কখনো ওকে কিছু হতে দেবো না, তাও আমার মনের মধ্যে আসে এটা।
চুপ কর, ওই রকম একটা কি বলে, ওইরকম কন্ট্রোলড এনভায়রনমেন্ট একটা বাচ্চাকে রাখা যায় না।
আরে এটা আমি কন্ট্রোল, আমি সবসময় আমার প্যারেন্টিং এর উপর কোশ্চেন তুলি সবসময়।
ওই কন্ট্রোল এনভায়রনমেন্ট, সব কিছু ওকে কন্ট্রোল ওয়েতে থাকবে, ভয় লাগে।
সেরকম কোনো ব্যাপার না, সেরকম কোনোই ব্যাপার না। এটা আশা করি সব মায়েদেরই এরকম। হ্যাঁ অনেক মায়েরা নিয়ে যায় স্কুটারে করে অবশ্যই। আর আমার বাড়ি থেকে আমাকে, হ্যাঁ আমার বাড়ি থেকে আমাকে ভরসা করে না, আমি কি করবো?
তুমি যেখানে পারো চালাতে, বাড়ি গিয়ে ভরসা করো, সে একদিন না নিয়ে গেলে ভরসা করবে এই করে। তুমি তো ভরসা আনতেও দাও না, চেষ্টাও করো না যে তোমার উপর ভরসা আনবে।
একবার যদি আমার ব্যাপারে কিছু বলার সুযোগ দেওয়া যায়, বাবা ও এক চুল ছাড়বে না আমাকে। এইটা আবার কিভাবে নিয়ে যাবো? হ্যাঁ দেখো দেখো দেখো,
পেছন দিয়ে লকটা খুলে
আমাদের রোজ স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় তেল শেষ হয়ে যায়, আর আমার বাড়ি যেতে লেট হয়ে যায়। এখন যাচ্ছে গাড়িতে তেল ভরতে। আর বাবানের তো মজাই মজা, উঠে দাঁড়িয়ে রয়েছে। হাঁচি হচ্ছে, নেমে যাও।
এদিকে কোথায় যাচ্ছ?
হাঁচি হচ্ছে, নেমে যাও বাবা।
আজকে হচ্ছে বাবা ধুলো তো,
হ্যাঁ,
ধুলোতে হাঁচি হচ্ছে, নেমে যাও বাবা।
নেমে যাও,
ওই দিক দিয়ে তো, এইদিকে কোথায় যাচ্ছ?
এদিক দিয়ে যাওয়া যায়।
চলো চলো তুমি নেমে যাও।
এদিকে কোনো মেন রোড হচ্ছে তো তখন দাঁড়িয়ে থাকি, এখন হয়তো ছোট রাস্তায় আছে।
এক্ষুনি মেন রোডে উঠবে, এক্ষুনি।
তুমি উঠে দেখো,
আমাকে দেখে লোকে হাসবে, বলবে এত বড় মেয়ে দাঁড়িয়েছে বাচ্চাদের মতো উঠে।
উঠে দেখো কেমন লাগে।
না আমি উঠে দাঁড়িয়েছি অনেকবার, ভিডিও করেছি দাঁড়িয়ে। পাম্পে এসছে, দাঁড়াও এক মিনিট, আমি তো নেমে এলাম বাইরে, বসে থাকতে ইচ্ছা করছে না গাড়িতে। আসছে।
দাঁড়াও দাঁড়াও।
কি হলো, দাঁড়িয়েছিলে কেন?
হ্যাঁ, এমনি ভাবলাম বাইরে এসে দাঁড়িয়ে ভিডিও করি, আর তুমি আসবে গাড়িটা একটা শর্ট নিতাই। বাবার ওখানে বসেছিল না?
হুম।
একটু মুখটা দেখাও।
কি চালাচ্ছিলাম গাড়ি, অল্প চলছিল, অল্প।
অল্প চলছিল তোমার গাড়ি? ও বাবা, ইন্ডিয়ান ফ্ল্যাগটা কি সুন্দর উঠছে হাওয়াতে।
হ্যাঁ,
ও ভাসান মনে হয়।
মা এটা কখন ফেলেছে?
কালকে রাগের মাথায়।
রাগের মাথায়?
ইস, তুই আমার নামে চুগলি
কোথায় ফেলেছে এটা?
এটা
করছিস?
এইরকম ভাবে ফেলে দিয়েছে? কার ওপর রাগ করে?
আমার ওপর।
কেন রাগ করেছিল?
আমি দুষ্টুমি করেছি তাই রাগের মাথায়। দাদা
তাই বলে ওর সামনে তুমি এইগুলো ছোড়াছুড়ি করবে?
আমি ছড়িনি, একটা থাপ্পড় মারবো অসভ্য।
এই ছোড়ার কথা আমি বলি,
তুই তো বললি ছুঁড়ে মেরেছিল। আমি এখানে এইভাবে রাখতে গেছি, এখান থেকে ছিটকে ওখানে পড়েছে।
আমি কি বলেছি চুড়া মেরেছি?
তুমি যে বললে মা ওইটা ছুঁড়ে ফেলে দিয়েছে রাগে,
আমি কখনো জিনিস ছুরি না বাবা, একটা থাপ্পড় দেবো।
সত্যি বলো। কই যাচ্ছ?
কলা খাবি এবার, এবার কলা খেতে হবে।
ওকে এবার একটু কলা দাও।
না না
এই ওকে একটু কলা দাও,
আর কি
বলছি তো, ও খাচ্ছে না।
দিতে হবে আজকে, আজকে কলা খেতেই হবে। এই
তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল না সন্ধে হয়ে গেছে, 7টার বেশি বাজে। তো এখন উঠে গেছি, উঠে বাবান এখন ওর বাবার কাছে বসে পড়বে, আমি একটু বেরোবো, এই আশেপাশেই যাবো। শুরু করেছে, আমি রেডি হয়ে নি। তো ওই যে রেডি হয়ে গেছি, এক মিনিট দাঁড়াও পুরোটা দেখাই। রেডি হয়ে গেছি, বাট ব্ল্যাক টপটা পরেছি তো আমার খুব গরম লাগছে। বাবান পড়তে বসে গেছে, আজকাল বাবাই সামলাবে এই দিকটা। যে আমি যাচ্ছি বলে নাটক করছে।
যাবে না।
চলে আসো চাচি, বসে কাউ করছি, এটা রেডি হয়ে গেছে। এক মিনিট, অন্ধকার। হ্যাঁ চলে এসেছি। এক মিনিট, খাবার অর্ডার দিচ্ছে, গান চলছে জোরে, এটা অর্ডার করেছি। এটা কথা বল, কিছু বল। কি বলবো? তো অর্ডার দিয়ে এলাম, এবার বেরাবো, এবার দেখি, দাঁড়াও বেরোবো না? আমি বলছি তুমি বেরাবো না, কালকে বললাম না আজকে বেরোবো। চিকেন পাকোড়া আর কফি, কফি ও খাচ্ছে, আমি খাচ্ছি না।
এই যে বাবানের লেখা হয়ে গেছে, এখন কোথায় যাবে?
হ্যাঁ, এখন মার কাছে যাবো।
মার কাছে যাবে?
হ্যাঁ, বাইকে যাবো।
ওরাও চলে এসছে। দেখ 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 দেখ, কি ব্যাপার গেছি, এই যে এবার হচ্ছে গাড়িটা নিয়ে নিই, তারপরে এটা ঘুরিয়ে দাও না।
তুমি ঘোরাও, তুমি নিয়ে এসছো।
আমি ঘোরাতে পারি, তোমাকে দেখে লাজ লাগছে, একটু ঘুরিয়ে দাও। বাড়িতে চলে এসেছি সবাই মিলে। এই যে তার বাবার ও আসার সময়, ইস দেখ এ বাবা এভাবে ফুটি কে খায়? খাও ভালো। এখন ডিমের অমলেট করছি, ও ডাল ডিমের অমলেট খাবে তার জন্য। আর ওইদিকে আম্মা সুজি বানাচ্ছে। তো অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি, দেখেই নিয়েছো। তারপরে এসে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। প্রথমে ওর বাবাকে খেতে দিলাম, তারপর ওকে খেতে দিলাম। এখন আমি আমার খাবার নিয়ে বসেছি। দাঁড়াও এক মিনিট, খাবার নিয়ে বসে গেছি। তো নিজের জন্য আর বাটি বেড়ে বেড়ে নিতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম লাগছে, এইভাবে বেড়ে নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি চিকেন পকোড়া খেয়েছি, আমার পেট আবার ফুল হয়ে গেছে, আমি জাস্ট দুটো রুটি নিয়েছি। যেহেতু আমার না খেয়ে থাকার অভ্যেস নেই, তাই দুটো রুটি খাচ্ছি। ব্যাস এখন রুটি খাবো আর টিভি দেখবো। তো বাবানও ঘুমিয়ে গেছে, এইমাত্র জাস্ট ঘুমালো। আবার কালকে থেকে অ্যাজ ইউজুয়াল ওর স্কুল শুরু হয়ে যাবে, আর আমারও ঘুম পেয়ে যাচ্ছে।
স্কুল তো শুরু হয়ে গেছে আজকে থেকে।
মানে শুরু হয়ে গেছে মানে কালকেও হবে আবার, সেটা বলছি। তো আজকের মতো এইটুকুই থাক, বাই বাই, গুড নাইট।